এই যে বিলুপ্তর পথে ঐতিহ্যবাহী যে লাঠি খেলা বলা হয় জায়গায়, এই খেলাটা যে আপনারা লাঠি খেলা নাকি, এই খেলাটা যে আপনারা বেলগাছি যত মানুষ আছে আপনাদের উদ্যোগে যে হচ্ছে, এই খেলাটা আপনাদের অনুভূতিটা কি কেমন লাগছে একটু বলেন।
এই খেলাটা আমরা ছোট থেকে দেখে আসছি, বাপ চাচারা, এই যে আমাদের সিনিয়র পার্সন ঐতিহ্যবাহী এই লাঠি খেলাটা সম্পূর্ণই গ্রুপ আর্ট একটি খেলা। এই খেলাটা আমরা জন্মসূত্র থেকে দেখে আসছি, বাপ চাচারা খেলেছেন, বড় এই যে কাকা টাকারা, ওই যে আমার চাচারা আছে, এনারা অনেক পুরাতন লাঠিয়াল। তো এই যে গ্রামের ঐতিহ্যবাহী একটি লাঠি খেলা, এই লাঠি খেলাগুলা যদি সামাজিক পর্যায়ে যায়, এদেশের যদি জাতীয় পর্যায়ে এই লাঠি খেলাগুলো আনা যেত, তাহলে হয়তো এই তরুণ প্রজন্ম আগামী দিন এই লাঠি খেলার প্রতি উৎসাহ হতো। আসলে আমাদের ভিতরে আমরা একত্রে থাকতে পারি না, একসাথে চলতে জানি না, তাই হয়তো এই ছোট শিশুগুলা আজকে আমি মনে করি বিনোদন থেকে আমরা দূরে তাদেরকে সরাচ্ছি বিধায় তারা হয়তো আজকে নেশা বা ওই যে এখন ইন্টারনেটে যেসব খেলাগুলো উঠছে তারা সেদিকে মন দিয়ে তারা কিন্তু আমাদের মনে হয় তারা নষ্টই হয়ে যাচ্ছে। তো শুধু লাঠি খেলা না, আমাদের দেশে যে জাতীয় খেলাগুলো আছে তার পাশাপাশি ছোট খেলাগুলো আমরা সবসময় সাধারণত খেলে থাকি, সেগুলো যদি জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয় বা এদের জন্য যদি খেলার উপযোগী জায়গা তৈরি করে দেওয়া হয়, আমার মনে হয় আগামী দিনে এই তরুণ প্রজন্ম এই খেলাগুলা ধরে রাখার চেষ্টা করবে। হবে এই খেলাটা আমরা চেষ্টা করি প্রতি বছরে করার।
প্রতি বছরই কি হয় নাকি এই খেলাটা?
অনেক সময় দেখা যাচ্ছে হয়তো এক এক বছর বিলম্ব হয়, সেটা আমাদের মত বিনিময় করতে হয়, বড় ছোট সবাই মিলতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি প্রতি বছরে ধরে রাখার জন্য। কিন্তু আমাদের আগে যে সিনিয়রগুলো ছিলেন, এমন কোনো বছর ছিল না এই বেলগাছিতে 5-7 দিন খেলা হয় নাই।
ধন্যবাদ আপনাকে। চাচা, এতদিন পর যে আপনারা খেলাটা খেলছেন, আপনার অনুভূতিটি কেমন লাগছে বলেন?
আমাদের খুব ভালো লাগছে, সবাইকে একসঙ্গে এসে ভালো লাগছে।
গ্রামে ছোট বড় সবাই যে একসাথে খেলা
বা এই খেলাটা খেললে শরীরের পক্ষে একটু উপকার আছে, মানে ব্যায়াম হয় বা উপকার হয় ব্যায়ামের, আবার আনন্দ লাগছে, সবাই ছোটো মিলে আসে, বড় ভাই ছোটো ভাই যারা আছে, মুরব্বী বয়স্ক যারা সবাই আর কি
এবং আনন্দ লাগছে সবার কাছে।
আচ্ছা, আপনার কেমন লাগছে বলেন এই যে খেলাটা, যে আপনারা
খেলাটা খেলছে।
খুব সুন্দর লাগছে,
ছোট বড় সবাই মিলে যে উৎসব করে, যে এমন উৎসব তো সচরাচর দেখা যায় না,
ছোট বড় একসাথে মিলে খেলা খেলতে পারছে, এটাই আমাদের আনন্দ।
আনন্দ না? আচ্ছা বলেন আপনার কেমন অনুভূতি লাগছে?
এই খেলাটা আমরা বহুত আমল থেকে আমাদের এই মানে ওস্তাদদের থেকে আমরা মানে শিখছি আর কি।
জি,
শেখার পরে এই এমনই একটা খেলা যে আমার হয়তো দেখা যাচ্ছে 10 জন প্রতিহেদে করতে আসছে আমাকে, আমি একটা যদি এরম লাঠি থাকে তাহলে 10 জনের একলাই 100, একলাই 100।
100। আপনি কতদিন ধরে খেলাটা খেলছেন?
আমি তা 30 বছর
30 বছর। প্রতি বছরে কি বেলগাছি গ্রামে খেলা?
প্রত্যেক বছরে আরও এর সঙ্গে আরও ইন্টারন্যাশনাল খেলা খেলেছি কুষ্টিয়া সিরাজ ভাইয়ের সঙ্গে, সেই আমল থেকে আমরা খেলা খেলে আসছি।
তাই সামনে কি এইভাবে কি ধারাবাহিকতা থাকবে তো?
হ্যাঁ, আমরা যাতে সবাই মিলেমিশে আমরা সামনে আরও দূরত্ব আগাইতে পারি প্রত্যেক বছরে।
মানে প্রতি বছরে কি আয়োজন করার চেষ্টা করবেন তো?
হ্যাঁ, আরও বাচ্চাদের শিখিয়ে আমরা আরও সামনে আগাবো।
ঠিক আছে চাচা, ধন্যবাদ।